হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। এ কি, আমার বর এটা হাতে কার নাম লিখছে? হুম, চিন্তার বিষয়। সে কি আমাকে ছেড়ে আবার অন্য কাউকে ভালোবাসলো নাকি? তার নাম হাতে লিখে নিচ্ছে? সে কি, এটা তো ভালো কথা নয়। তো চলো, আজ আমার বরের খবর আছে। তো চলো দেখা যাক আমার বর কার নাম হাতে লিখছে। তো এখানে এটা কার নাম লিখছে আমি তো সেটা তো অবশ্যই বলবো, আর কেন লিখছে, কিসের জন্য লিখছে, তো সেইগুলোও আমি তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তো চলো, আমরা গিয়েছিলাম আমার বাপের বাড়ি কিছুদিন আগে, সেখানে ছিল শ্মশানকালী পুজো। তো শ্মশানকালী পুজোর পরের দিন ছিল মাদার্স ডে। তো মাদার্স ডেতে আমরা আমার মাকে ছোটোখাটো আমার মায়ের প্রয়োজনীয় জিনিস কিনে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করে দেখায়নি। তো যেহেতু আমার মাকে আমি আমার মায়ের পছন্দ কিছু জিনিস কিনে দিয়েছিলাম, তো সেহেতু আমারও আমার শাশুড়ি মায়ের জন্য নিশ্চয়ই কোনো কিছু করা দরকার ছিল। তো সেটা পারিনি করতে, কারণ আমার শাশুড়ি মা তো আর এই পৃথিবীতেই নেই, তো তার জন্য তো কিছু করতেই পারলাম না। তো সেখানে আমি নাই করতে পারি, তার ছেলে কিন্তু অবশ্যই করেছে। হ্যাঁ, আমার বর এটা আমার শাশুড়ি মায়ের নাম লিখছে। আমার শাশুড়ি মায়ের নাম কি সেটা তোমরা সবার শেষেই জানতে পারবে। তো দেখো ভিডিওটা আর এনজয় করতে থাকো। দেখো, এটা ছিল মাদার্স ডের দিন। তো সেই দিন ও বলছিল যে আমি মায়ের নাম লিখব। তো আমার বর সবার প্রথমে বলছিল যে আমি আমার মায়ের নাম লিখব, এটা আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমার মায়ের নাম আমি লিখব। আমি বলেছিলাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ও বলেছিল যে বুকের বাঁ দিকে লিখবে। তো আমি সেই মুহূর্তেই বারণ করেছিলাম, কারণ বুকের বাঁ দিকে তো হার্ট থাকে, সেহেতু হার্টের কিছু হয়ে যেতে পারে, মানে কোনো অসুবিধা হতে পারে। তো সেই জন্য আমি ওকে বারণ করেছিলাম যে না, নাম লিখতে আমি বারণ করিনি, কিন্তু বুকের বাঁ দিকে লিখতে আমি বারণ করেছিলাম ওকে। তো সেই জন্যই ও বলল যে আমি তো লিখবই, আমি আমার মায়ের নাম লিখবই। আমি একবারের জন্য বারণ করিনি আমি আমার বরকে যে না, তুমি তোমার মায়ের নাম লিখবে না। আমি বলেছিলাম যে বুকে লিখবে না, বুকে বাদ দিয়ে অন্য কোনো জায়গায় লেখো, হাতে লেখো। তো ও বলল যে ঠিক আছে, আমি আমার মায়ের নাম হাতে লিখব।
তো আমার বর বাঁ হাতে লিখতে চেয়েছিল, কিন্তু আমি বলেছিলাম না, কারণ বাঁ হাতে অলরেডি আমার নাম লেখা রয়েছে আর এখানে ডান হাতটা না ফাঁকা ছিল। তো সেই জন্য আমি বললাম যে ডান হাতে লেখো। সব সময় তুমি যখন খাবার খাবে, কোনো কাজ করবে, সব সময় তোমার মাকে তুমি মনে করতে পারবে, তোমার সঙ্গেই থাকবে, তাই না? তো সেই জন্যই আমি বলেছিলাম যে ডান হাতে লেখো। তো ও দেখো সেই জন্যই ডান হাতেই লিখছে। তো আগে ওইটা এস আর লাভ পি, পিটা কিন্তু আগে লেখা ছিল, তো সেই জন্য শুধু বললো যে পিটা শুধু থাকবে, তো সেই জন্য তার আগেতে এস আর একটা লাভ করে দেওয়া হয়েছে। তো এটা আগে পেন দিয়ে লিখে নিয়েছে, তারপরে কালি বোলাচ্ছে। এইবার সেই জন্যই দেখো এখন নামটা লেখা হচ্ছে। তো একটা কথা বলি, আমি ওকে একবারের জন্য বারণ করিনি যে না তুমি তোমার মায়ের নাম লিখবে না। আমি ও যখনই বলেছে যে মাদার্স ডেতে এর থাকতে বড় কোনো আমার মাকে কোনো গিফট দেওয়া যেতে পারে বলে আমার মনে হয় না, আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি তো এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম, আর দেখলে সত্যির টিকটিকি দিল। আমি এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম, ওকে একবারের জন্যও আমি বারণ করিনি যে না তুমি তোমার মায়ের নাম লিখবে না। আর ও যে এই নামটা লিখেছিল, আমার মা কিন্তু বারবার বারণ করছিল, বলছিল না এইসব করবে না, কারেন্টের হাতে নাম লিখবে না, অলরেডি অনেক জায়গায় ওইরমভাবে নাম লেখা হয়েছে, এখন তো চারিদিকে নানান রকম মানে রোগ দেখা দিচ্ছে, আবার কারুর কারুর ইনফেকশান হয়ে যাচ্ছে এরকম কারেন্টের হাতে লিখে। তো আমার মা যখনই জানছিল না, আমার মা ওকে বারণ করছিল, অনেকটা তো ছেলের মতন দেখে আমার বরকে, তো সেই জন্যই না আমার মা অনেকবার বারণ করছিল। তো ও বলছিল যে মা আমি যদি আমার মায়ের নাম লিখি, ও বলে আমার মা যখন আমার মাকে বলে আমার বর যে আমি আমার মায়ের নাম লিখবো, আমার মাও কিন্তু না একবারের জন্য বারণ করেনি। আমার মা ভেবেছিল হয়তো অন্য কোনো ট্যাটু করবে, হয়তো নানান রকম ছবি টবি আঁকবে, সেই জন্যই বারণ করেছিল। যখন মানে আমার মাও যখন শুনলো যে আমার শাশুড়ি মায়ের নাম লিখবে, তখন একটা বারের জন্য আমার মাও কিন্তু বারণ করেনি। তো দেখো দেখতে দেখতে কিন্তু এখানেও নাম লেখা প্রায় শেষের দিকেই চলে এসেছে। তো নামটা আস্তে আস্তে লেখা হয়ে গেছে। এইবার নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মায়ের নাম কি। তো আগেকারের সবাই বলে নাকি যে কারুর নাম নাকি মুখে আনতে নেই, মানে যারা বড়, বড়দের নাম নাকি মুখে নিতে নেই। তো অবশ্যই দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মায়ের নাম কি। তো এখানে অবশেষে একটা চাঁদ করে দেওয়া হবে, কারণ আমার শাশুড়ি মা তো এই পৃথিবীতেই নেই। মা যেখানেই থেকো তোমার ছেলেকে ভালো রেখো, সঙ্গে থেকো, যেন কোনো বিপদ না হয়। সব সময় মাথার ছাতা হয়ে থেকো, যেখানেই থেকো দেখো তোমার ছেলেকে, এতটুকুনি বলবো। আমার মানে ছোট থেকেই খুব ইচ্ছে ছিল যে আমার একটা মানে আমার বর যে হবে সে একা হবে, শাশুড়ি শ্বশুর আর আমার বর আমি তিনজনে চারজন, তিনজন চারজন মিলে একটা আমাদের ছোট্ট সংসার হবে। আমার সবই হয়েছে, আজ আমার শাশুড়ি মায়ের শুধু নেই এতটুকুনি। তো মা যেখানেই থেকো আমাদেরকে আশির্বাদ করো। আর এখানে দেখতে দেখতে দেখো মায়ের নাম লেখা হয়ে গেল। তো এইটা এখন এখন হচ্ছে যে মানে পেপারেতে জড়িয়ে দেবে যাতে রক্ত না বেরিয়ে আসে, তো সেই জন্যই এখন এই পেপারটা দিয়ে মুড়ে দেবে। তো ও কিন্তু রাতেও কিন্তু এইভাবেই ঘুমিয়েছিল, ও কিন্তু খোলেনি। তারপরের দিনে আমরা সকালেই বাড়ি চলে এসেছিলাম। ও কিন্তু আমার বাপের বাড়িতেও এই নামের এটা খোলেনি, ও এসে ওর মায়ের সামনে এই নামের এটা খুলেছিল। তো প্রচণ্ড ভালো লেগেছে। দেখো ও কিন্তু বুকে লেখার জন্য ও জামাও খুলে ফেলেছিল, আমি বারণ করেছিলাম। দেখো ওর মায়ের সামনে ও এখন এই হাতটা খুলছে। তো দেখো কেমন একটু রক্ত রক্তও বেরিয়েছিল যে সাদা পেপারটাতে উঠে এসেছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো এতটুকুনি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়। টাটা।